কি করো তোমরা?
এই যে পেঁয়াজ রসুন ছাড়াচ্ছি, কাজ আগিয়ে রাখি, মামা বাজারে গেছে। নমস্কার বন্ধুরা, Jhuma lifestyle with kitchen YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে একদম আলাদা একটা পরিবেশ আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা বাড়ির থেকে অনেকটা দূর এসেছি একটু ছুটি কাটাতে আর কি। তো ছেলেরও ছুটি, আপনাদের দাদা ভাইয়েরও ছুটি, সেই কারণে আমরা চলে এসেছি। জায়গাটার নাম বলবো মুর্শিদাবাদ। তো মুর্শিদাবাদ চলে এসেছি আমার মামা শ্বশুর বাড়িতে। আর এই দেখুন রান্না বান্নার জিনিস নিয়ে সব বসে পড়েছি। মামি আর আমি করে নিচ্ছি, গুছিয়ে নিচ্ছি মশলার কাজটা। আর মামা সকাল সকাল চলে গেছে বাজারে। তো আজকে মামা বাড়িতে আমরা সারাদিন কি করে কাটাবো, কি কি খাওয়া দাওয়া করি, সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আর মামা বাড়িতে আসতে কিন্তু আমার দারুণ লাগে, তো ছুটি হলেই আমরা চলে আসি, আর আজকেও চলে এসেছি। তো সঙ্গে থাকুন বন্ধুরা।
বাজার থেকে চলে এলাম,
মামাও চলে এসছে। হয়ে গেল মামা বাজার সব?
একদম সব বাজার হয়ে গেছে। দেখো কি কি নিয়ে এসেছি, ধনে পাতা, শসা,
বাবা টাটকা বাজার একদম।
একদম বাটা মাছ আর খাসির মাংস,
আজকে কিন্তু মামা তোমার হাতে মটন খাবো। মাছ রান্না করব আমি, মটন রান্না করবে মামা।
আর নিয়ে এসেছি বিরিয়ানির চালের রাইস। সেটা
আচ্ছা, এটা এমনি তো নর্মাল ভাত হবে না?
হ্যাঁ নর্মাল ভাত হবে, সাদা ভাত
হ্যাঁ, চালটা কিন্তু খুব সুন্দর। তো বন্ধুরা মামা তো অনেক কিছু বাজার করে নিয়ে চলে এসেছে। আর আজকে খাওয়া দাওয়া তাহলে কি হবে? মামা নিয়ে এসেছে মটন, সাথে হচ্ছে গিয়ে টাটকা একদম বাটা মাছ। তো খুলে দেখাই আপনাদেরকে কি কি নিয়ে এসেছে। মামা এই বাটা মাছের সর্ষে পোস্ত ঝোল কিন্তু দারুণ লাগবে, সেটাই করে দেবো।
একদম সর্ষে পোস্ত নেওয়া আছে, আনা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। আর এদিকে হচ্ছে গিয়ে মটন। দেখি খাসির মাংসটা কেমন, মাংসটা তো দেখে ভালোই লাগছে, দারুণ। তো আজকে রান্না বান্না হবে বন্ধুরা, মামা করবে মটন আর মাছ করব আমি। মামা শ্বশুর আর ভাগ্নে বউ দুজনে মিলে আজকে রান্না বান্না হবে। আর ভাগ্নে আর মামি খাবে, বসে বসে দুজনে খাবে।
হ্যাঁ ভাগনা আর মামি খাবে।
তো আমাদের আজকে দুপুরের খাওয়া দাওয়া এটাই জমে যাবে একদম। আর এটা হচ্ছে কি দেখুন, আমাদের এই ঘরটা আমার কাছে খুব ভালো লাগে আর কি, দারুণ লাগে। আমি বারবার কিন্তু তোমার বাড়ি এই ঘরের জন্য আসি, ঘরটা যত্ন করে রাখবা।
মাটির ঘর পুরোনো দিনে, এখন আর দেখা যায় না বেশি।
হ্যাঁ, অনেক পুরনো ঘর, অনেক পুরনো।
এখন কেটে নিচ্ছি আলু, পেঁয়াজ ছোলা হয়ে গেছে, পেঁয়াজটাও কুচিয়ে নেব। আমি কতগুলো আনবো লঙ্কা? বাবা, এক একটা গাছে কত লঙ্কা ধরেছে। তো এই দেখুন বন্ধুরা, গাছ থেকে একদম টাটকা লঙ্কা তুলে নেব। দারুণ ঝাল এই লঙ্কাগুলো। এই দেখুন কত লঙ্কা নিয়ে নিয়েছি, আর কেমন সরু সরু লঙ্কা, দেখেই বোঝা যাচ্ছে সেই ঝাল হবে বন্ধুরা। টাটকা লঙ্কা দিয়ে রান্না হবে আজকে। তোমার বাটা হয়ে গেল নাকি?
না।
এদিকে আমি লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নিচ্ছি, আর ওদিকে মামিও সর্ষে পোস্তটা করার জন্য বাটা শুরু করে দিয়েছে। কি বাটছো আগে? সর্ষে না?
হ্যাঁ,
মাছের ঝোলের মশলাটা আগে হচ্ছে। রান্না বসিয়ে দিয়েছি বন্ধুরা, আর দেখুন কি সুন্দর পরিবেশে রান্না করছি একদম। আর এদিকে উনুনটায় আমি মাছ মাখিয়ে নিয়েছি, আগে মাছের ঝোলটা রান্না করব, তো বাটা মাছগুলো ভেজে নেব।
ওকে দুজনে স্নান করাই দিই।
দিয়ে দেবো আমি মাছের ঝোলটা করার জন্য গোটা শুকনো লঙ্কা, কালো জিরে, সামান্য একটু হলুদ, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো টমেটো বাটা। টমেটো বাটাটা ভালো করে কষিয়ে নিয়েছি। আর এইখানে আমি সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা বেটে এটা সেকে নেওয়া হয়েছে, সেকে খোসাটা ফেলে দেওয়া হয়েছে। এবার এটা দিয়ে দেবো। দু মিনিট কষিয়ে নেবো আমি সর্ষে বাটাটাও। এখন দিয়ে দেবো মাছের ঝোলের স্বাদ অনুযায়ী লবণ আর একটু সামান্য চিনি। দু মিনিট কষিয়ে নিয়েছি, এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। ঝোলটা ফুটিয়ে নিয়েছি দু তিন মিনিট। এখন আমি ভাজা মাছগুলো দিয়ে দেবো।
মাছটা দেওয়ার পরে চার পাঁচ মিনিট আমি আবার ফুটিয়ে নেব।
বন্ধুরা এবার দেখুন মাংসটাকে আমরা ম্যারিনেশন করছি, মাখাচ্ছি, আগে ম্যারিনেশন করে রাখছি। এবার বৌমা তো আমার হাতে রান্নাটা খেতে চেয়েছে, ওই জন্য আমাকে একটু ভালো করে রান্নাটা করে বৌমাকে খাইয়ে দেখুন।
মামা খুব ভালো রান্না করতে পারে।
প্রথমে প্রথমে দিলাম কোচানো পেঁয়াজ, এবার একটু টমেটো কুচি, কাঁচা লঙ্কা চেরা। এবার যেটা এটা হচ্ছে আদা রসুন জিরে পেস্ট একসঙ্গে দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ি, এবার একটু দিয়ে দেবো ধনিয়ার গুঁড়ো, এবার দিলাম পরিমাণ মতো সল্ট, লবণ। এবার দেবো একটু সর্ষের তেল, দিয়ে সুন্দর করে এটাকে মাখিয়ে নেব।
তো ওদিকে তো মামা মাংসটা মাখাচ্ছে, আর মাখাতে মাখাতে আমার এদিকে মাছের ঝোলও হয়ে গেছে। তো এখন দিয়ে দেবো আমি কিছু ধনেপাতা কুচি। সর্ষে পোস্ততে যদি ধনেপাতা না দেওয়া হয় না, একদম খেতে ভালো লাগে না, দারুণ ফ্লেভার আসে। দিয়ে দেবো কিছু কাঁচা লঙ্কা চিরা, আর একটু সুন্দর ঝাঁঝ আসার জন্য, গন্ধ আসার জন্য দিয়ে দেবো একটু সর্ষের তেল। তো আমি সামান্য একটু নাড়িয়ে দেব, মিশিয়ে নিলাম। এরপরে আমি নামিয়ে দেবো। মামা এই দেখো হয়ে গেছে।
বাহ, দারুণ কালার এসছে একদম।
এবার তোমার পালা, তুমি করবো এবার এটাতে। আর এইখানে রান্না করছি, আর বন্ধুরা মনে হচ্ছে সেই অনেক আগের কথা মনে পড়ছে, দিদা এখানে বসে রান্না করতো। আর এখানে দিদা যখন সকালবেলা উঠে চা বানাতো, তখন এখান দিয়ে পুরো লাইন মানুষ ধরতো না, এত মানুষ আসতো দিদা থাকতে। তো এখন সেই দিনগুলো খুব মিস করি, খুব মনে পড়ে। আর এখন দিদা দাদু কেউ নেই আমাদের মধ্যে, তারা তো তাদের এইটুকু, তাদের এই স্মৃতিটুকু ধরে রাখার জন্য মামা খুবই যত্ন করে। আর অন্য সাইডে মামা ঘর করছে, সেটা এখনো কমপ্লিট হয়নি, ওই দেখুন ওটা হচ্ছে। কিন্তু এইটা আমি সবসময় বলি মামাকে যে মামা এই ঘরটার জন্য কিন্তু আমাদের সবসময় মন টানে এখানে আসতে, মানে এত সুন্দর লাগে থাকতে। আর দাদু দিদার স্মৃতিগুলো খুব ভালো লাগে। আর এখানে সকাল হলেই দাদু চলে যেত, ওই বাজার থেকে পুরি নিয়ে এসেই বলতো দাদা এই নে খা। এইটা খুব মিস করি এখন। কি আর করা যাবে, সবাই তো সবসময় সবার মধ্যে থাকে না, মেনে নিতে হবে।
তো আমি চলে এসেছি উনুনের পাশ থেকে সরে, আর এদিকে মামা এখন বসে গেছে মাংসটা রান্না করার জন্য। আজকে আরামে খাওয়া দাওয়া হবে বন্ধুরা। সবসময় নিজের হাতে রান্না কিন্তু ভালো লাগে না খেতে। আজকে মামা রান্না করছে, ওই জন্য বলেছি রান্না করো।
দেবো কড়াইয়ের মধ্যে। দেখুন আগে একটু গোটা গরম মশলা দিলাম তেলে, একটু তেজপাতা গোটা, আর মাংসটা তো আমরা ম্যারিনেশন করেই রেখেছিলাম। এবার এটা কড়াইতে দিয়ে দিলাম।
মাংস মাখিয়ে ভালো হয় নাকি মশলা কষিয়ে রান্না?
এইরকম করে ভালো হয়, এরকম করেও ভালো হয়,
মাংস মাখিয়ে ভালো হয়, মাংস
হ্যাঁ,
এরকম করে ভালো হয়।
মাখিয়ে ভালো হয়, তাহলে গ্রেভিটার স্বাদ বেশি ভালো পাওয়া যায়।
মশলা
হুম,
না, মশলা কষিয়েও ভালো হয় শুনেছি।
না না হয়, ওটাও হয়, ওটা আলাদা টেস্ট হবে, আর মাংস মাখিয়ে রান্না করলে ওটার স্বাদ আলাদা হবে। তুমি একদিন করে এভাবে দেখবা।
কি খাচ্ছ? আমার আইসক্রিম কই?
তোমারটা নেই, খেয়ে নিচ্ছি। এই যে গরম গরম পড়েছে, এরকম গরমে বসে বসে খাওয়া, মানে আইসক্রিম না খেলে মজা আসে বলো তো। তো একটা দাদু দিয়ে গেছে, ওটা খাচ্ছি আর কি। তো বন্ধুরা এদিকে মামা শ্বশুরকে দিয়ে রান্না করাচ্ছি, আর বৌমা বসে বসে আইসক্রিম খাচ্ছে। এরকম আরাম পেলে বলুন তো মাঝে মাঝে কি শুধু শুধু দৌড়ে চলে আসি।
কতদূর হলো মাংস?
মাংস দেখুন কষানো চলছে
কষা মাংস খাবো কিন্তু মামা,
একদম।
নিজে রান্না করলে কষা মাংস খাওয়া যায় না জানো, হয় না খাওয়া। পুট করে কখন জল দিয়ে দেওয়া হয়।
ওই ওইটা ওইটা দাও তো, ওইটা দাও তো, ঢাকনাটা ঢাকনাটা।
কোনটা এটা ঢাকনা।
হ্যাঁ দেখুন মাংসটা কষানো হয়ে গেছে খুব সুন্দর করে। এইবার প্রেসারে একটু সিটি মারতে হয়, যেহেতু খাসির মাংস, হ্যাঁ মাটন, একটু সিটি না মারলে মাংসটা ঠিক গলবে না।
আর আমাদের এদিকে দিয়ে দিয়েছে কষানো মাংস। এ দেখুন আমরা সবাই খেতে বসে গেছি।
আর ওইদিকে দিয়ে দিয়েছি কষানো মাংস, বাচ্চারা সবাই খাচ্ছে দেখুন।
আমি হলো বড় বাচ্চা,
কি দেখো এখানে?
তুমিও চলে আসছো। আমি দেখছি গাছটায় এত আম হয়েছে, বড় আমটা আমি তুলে এখন খাবো, বুঝেছো তো? কারণ আম যখন বড় হবে তখন।
নিচে, এত নিচে আম হয়ে রয়েছে।
হ্যাঁ দেখুন একটা ডালে কত আম হয়েছে। এদিকে দেখো এই আমটাও বড় আছে। তো আমি ভাবছি একটা আম তুলে সেই আমটা আমি একটা গাছের ওই কাঁচা লঙ্কা তুলেছি না, ওই গাছের কাঁচা লঙ্কা দিয়ে একটা আম খাবো। তো এই আম, এর মধ্যে এই আমটা বড় বলো, এইটা নেই। তো এরকম ছোট ছোট আম না জানো মাখা খেতে দারুণ লাগে, কিন্তু বেশি আম এখন তোলা যাবে না, তেমন বড় হয়নি। এই একটা আম তুলে নিই।
আমি ভেবেছি লুকিয়ে খাবো, তুমি ধরে ফেললে।
হ্যাঁ, ওই জন্য তো আসলাম দেখি।
কি করো? তো বন্ধুরা এই আমটা আমি এখন ছুলে তারপরে খাবো। আমের এই এই কষ কিন্তু মারাত্মক কষ, জানো? এই কষ লাগলে পরে একদম ইয়ে হয়ে যাবে। এই আমটা তুলতে পারবো? তুমি পারবা, তুমি আমাকে ধরে দাও না, এটা ধরে দাও না, তুমি নাগল পাবো। দেখো ধরে দাও। এই আমটা অনেকটা বড়। এই যা, দুটো আম তুলে নিয়েছি। এই দুটো তিনটে আম আমি এখন মাখা খাবো। এ দেখো মামি কি করেছি, এ দেখো।
এই আমগুলো আরো বড় বড় হয়,
হ্যাঁ বড় হবে। এবার এই আমগুলো বড় হলে আমি তখন তো নাও আসতে পারি, তো যদি আমি ভাগে না পাই ওই জন্য আমার ভাগটা আমি খেয়ে যাচ্ছি বন্ধুরা।
কিন্তু এই আম না। এসে আসবা, আম দুধ খাওয়ার সময় আসবা।
তখন তো পাকা আম, পাকা আম খেতে আসতে হবে, কিন্তু কাঁচা
এইবার
ওই প্যাকেটটা দাও, প্যাকেটটা এই যে কষ পড়বে না, তারপরে বসতে গেলে ভরে যাবে।
আম তো খেতে নাও আসতে পারি।
ওই
দেখবা আমি হাতেই একদম মেশিনের মতো কুচাবো, সরু সরু করে। এই দেখো,
কাঁচা মিঠে আমের চারা পাওয়া যায় না?
এই আম গাছে, এই আম গাছে পাকলি পরে
এবার করাই কাঁচা আতা দিয়ে
হ্যাঁ,
যা
আসবা পানি।
না না, এমনি কাঁচা মিঠে আম পাওয়া যায় না চারা?
সুস্বাদু আম। হ্যাঁ চারা পাওয়া যায়।
বাদাম খাবি নাকি?
হ্যাঁ,
না না, বাদাম খাবো না।
মাংস রান্না কমপ্লিট। প্রেসারে সিটি মেরে একটুখানি ফুটিয়ে নিচ্ছি। হ্যাঁ, এইবার আমরা সবাই একসঙ্গে খেতে বসবো। মাংসটা ঢেলে দেবো গামলাতে এবার।
সেই গন্ধ বেরিয়েছে মামা, খিদে পেয়ে গেছে।
দারুণ রান্না হয়েছে মাংস।
ওরে নিজেরটা নিজেই পায়।
বাহ
সুন্দর হয়েছে একদম।
মামার রান্না আজকে খাওয়া খেলাম, এবার তোমার রান্না কালকে খাবো। তুমি কালকে রান্না করে খাও। আমরা সবাই খেতে বসে গেছি, গরম গরম ভাতে সর্ষে পোস্তর ঝোল। আর আমার ভাই দেখুন মাছ খাবে না, বলছে ঝোল খাবো মাছ খাবো না। নাও খেয়ে টেস্ট করে দেখো। আগে সবাই আমার রান্নাটা খেয়ে বলবে কেমন রান্না হয়েছে, তারপরে আমি খেয়ে বলবো মামা কেমন রান্না করেছে। ও আমি বসো।
তুমিও দুটো নাও।
বন্ধুরা দেখুন এবার খাওয়া দাওয়া হচ্ছে।
মাছের ঝোল কেমন খেলে? মাছ খাওয়া হয়ে গেছে মাছের ঝোল দিয়ে।
মাছের ঝোল দারুণ হয়েছে। হুম, দারুণ সুন্দর মাছের ঝোল, একদম সর্ষে পোস্ত বাটা দিয়ে বাটা মাছ, খুব সুন্দর খেলাম। বোমা হাতে রান্না।
খেয়ে বলো মামা কেমন রান্না করেছে।
মাংসটা খুবই নরম হয়েছে, স্মুথ পুরো। আর রেয়াজি খাসি তো হেবি সুন্দর হয়েছে রান্না, একেবারে পারফেক্ট।
আর মাছের ঝোলটা বলো।
মাছের ঝোলটা তো খুব ভালো হয়েছে।
তো মামার হাতে মাংস খাবো বলেছি, আর মামা এখন নিজে মাংস দিচ্ছে। দেখুন বউ বৌমাকে বেচা আর দিও না মামা, আর দিও না, খেয়ে নি। তো খেয়ে দেখি। মামার রান্না আমার খুবই ভালো লাগে, এটা আমার একদম বলাই থাকে, আমি গেলে মামা আমাকে মটন রান্না করে খাওয়াবে, তো প্রত্যেকবারই খাই।
কি বাবা,
দেখুন মাংস একদম এত সুন্দর নরম হয়েছে। মামা এই দেখো মাংস পুরো পড়ে গেল, ঝরে ঝরে পড়ছে, এত সুন্দর নরম হয়েছে।
বাহ দারুণ।
হুম, দারুণ লাগছে, দারুণ,
সেই হয়েছে গানের রান্নাটা।
তাই স্যালাড দিয়ে খেতে কেমন লাগছে
সেই দেখো কেমন শক্ত।
দেখি কিরকম। বাহ, মুখে দাও এবার একটু।
মোমের মতো গলে যাচ্ছে না বাবা?
সৌরভ।
ভালো ভাই।
ভালো হয়েছে।
তো বন্ধুরা দুপুরের খাওয়া দাওয়া তো জমে গেল, সবাই মিলে আমরা একসঙ্গে খেতে বসেছি। আর ভাববেন না যে আমার মামি কথা বলতে পারে না, কথা বলতে পারে। সবাই দেখে বুঝবে যে মনে হচ্ছে মামি সরাসরি কথা বলতে পারে না, এরকমই ঠান্ডা, একদম চুপচাপ রয়েছে। আসলে মামি ক্যামেরার সামনে আসতে একটু লজ্জা পায়, এটা হলো সত্যি কথা। তো খেতে দারুণ লাগছে, গরম গরম ভাতে গরম গরম মটন কষা। তো এই পর্যন্তই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমরা বিকালে আবার ঘুরতে টুরতে যাব, সেগুলো তো আর শেয়ার করা হবে না। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা টাটা দাও বাবা।
টাটা।